আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিও টানবেন না, ভিএফএস গ্লোবাল appointment সম্বন্ধে আজকে কমপ্লিট আপনাদেরকে বিস্তারিত বর্ণনা দিব। আপনারা অ্যাপয়েন্টমেন্ট যেগুলো পেন্ডিং আছে কখন পাবেন, যেগুলো মেইল করা আছে সেগুলো কখন পাবেন, এবং যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তারা জমা কবে দিতে পারবেন সেই বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিও খোলাসা করব। আমি অনেকদিন ধরে ভিডিও করি না, কারণ হচ্ছে গিয়ে আপনাদের জন্য উপকারী কোনো তথ্য দিলে আপনারা সেটা ভুল ধারণা, ব্যাড কমেন্টস করেন, সেজন্য আমার আসলে ওইভাবে ভিডিও বানানোর মন মানসিকতা নেই। খুব অনেকদিন পর আজকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। মনে করলাম যে কিছু তথ্য জেনেছি, এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া ভালো হবে। তো আর এই ভিডিওতে আরও থাকবে যে আপনারা যে রিটার্ন পাসপোর্টের ভিসা এবং স্ক্যানিং পাসপোর্টের ভিসা কবে থেকে দিবে, সবগুলো কবে পাবেন সে বিষয়ে আজকে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা দেব। তো চলুন আসল ভিডিও শুরু করি। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকেই ধোঁয়াশার মধ্যে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম হচ্ছে না, কারণ আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের সকল যে অরিজিনাল পাসপোর্টগুলো সেগুলো ফেরত দিয়ে দিয়েছে। তো আপনারা বলতে পারেন যে ভাই ডিরেক্টলি আপনি অ্যাপয়েন্টমেন্টের কথা বলে দিবেন, তাহলে পাসপোর্ট ফেরত দিয়েছে, এই সেই ভিসা কবে দিবে, এগুলো কেন বলেন? অবশ্যই এগুলোর সাথে সম্পৃক্ত রয়েছে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে ইতিপূর্বে আন্দোলনের জন্য আপনাদের সকল অরিজিনাল পাসপোর্টগুলো ফেরত দিয়ে দিয়েছে। অনেকে অনেক দেশ থেকে এসেছিলেন, তো সেই জন্য ওই দেশে যেতে পারতেছিলেন না, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছিলো, সেজন্য আন্দোলন করেছিলেন। আপনাদের পাসপোর্ট দেওয়ার জন্য সকল কার্যক্রম বন্ধ রেখে, অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসার কার্যক্রম বন্ধ রেখে শুধু আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন দেওয়া শুরু করেছিল। তো মোটামুটি ধরা চলে নব্বই পার্সেন্ট পাসপোর্ট রিটার্ন দেওয়া শেষ। এখন আপনারা দেখতেছেন যে এই এক মাস ধরে, ডিসেম্বর মাস ধরে শুধু যেগুলা ভিসা পাওয়ার মতো ইতালি থেকে যেগুলো পেপুতারা থেকে ক্লিয়ারেন্স পেয়েছে সে ভিসাগুলো এখন দিচ্ছে, ভিসাগুলো দিচ্ছে যেগুলো ক্লিয়ারেন্স মালিকের ক্লিয়ারেন্স পেয়েছে। এবং অনেক মালিক ঝামেলার কারণে পেপুত্তরা থেকে ডাক আসার পরেও সে তার ডকুমেন্ট ঠিক নেই অথবা সে কন্ট্যাক্ট করতে চাচ্ছে না, যে আগের সিস্টেমগুলো ছিল যে শুধু একটা লোক ইতালিতে নিয়ে গেলেই তার কাজ শেষ। তো এখন মিলানি সরকার এমনভাবে এমন সিস্টেম করেছে যে তার যদি একটা লোক ইতালিতে নেয় তার কন্ট্যাক্ট করতে হবে, তার প্রত্যয়নপত্র দিতে হবে, তার একটা ডিক্লারেশন কাগজ দিতে হবে মালিকের যে আমি এই লোকটা এনে আমি আমার কাজে নেব এবং কন্ট্যাক্ট করব, বৈধভাবে লোকটা আসবে এবং সরকারের ঘাড়ের উপর চাপাই দিব না, এরকম একটা প্রত্যয়ন দিয়ে তার ক্লিয়ারেন্স দিলে বাংলাদেশে এম্বাসি থেকে আপনার ভিসা আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এই ব্যাপারগুলা কঠিন হওয়ার কারণে অনেক মালিকই সামনে আগাচ্ছে না। তারা হয়তো আগের বছরের মতো ভাবছিল, তারাও ইতালিয়ান মালিকরাও কল্পনা করে নাই এবং উকিলরা যে এবার মিলানি সরকার হঠাৎ করে এত কঠিন হয়ে যাবে। তো আসুন আসল কাজে আসি। তো সেই জন্য দেখছিলেন ইতিপূর্বে কয়েকদিন অনেক প্রচুর পরিমাণ ভিসা দিয়েছিল, আবার প্রচুর পরিমাণ রিটার্ন দিয়েছিল, আবার প্রচুর পরিমাণ রিজেক্টও করেছিল এবং সেই কারণে এই ভিসার জটিলতার কারণে অ্যাপয়েন্টমেন্টগুলো বন্ধ ছিল, দিতে পারে নাই। আপনারা জানেন যে আমি ইতিপূর্বে ভিডিও আমি অনেক তথ্য খোলাসা করেছি যে তাদের লোকবল সংকটের কারণে তাদের যে কোনো কাজ একটা কাজ করে, আপনারা দেখবেন যখন অ্যাপয়েন্টমেন্ট দেয় তখন কিন্তু ভিসাও দেয় না এবং আপনার পাসপোর্টও কিন্তু জমা খুব কম নেয় এবং আপনার রিটার্ন পাসপোর্ট দেন। আবার দেখবেন যখন ভিসা দেয় তখন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রাখে এবং রিটার্ন পাসপোর্টও কিন্তু বন্ধ রাখে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই সামনে এখন যে ভিসা যেগুলো দিচ্ছে দেখতে পাচ্ছেন যে ভিসার যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু অনেকটা স্লো হয়ে গিয়েছে। ইতিপূর্বে প্রতি দৈনিক বিশটা তিরিশটা পঞ্চাশটা ভিসা পেয়েছে, সব মিলে বলতেছে আর কি, ঢাকা চট্টগ্রাম সিলেট সব মিলে। তো এখন দেখতেছেন যে দীর্ঘত হয়ে গেছে, মানে ভিসা দেওয়ার মতো এবং মালিকের রেসপন্স খুবই কম, কাগজগুলো কমে গিয়েছে। সে কারণে অবশ্যই আশা করা যায় যে এই জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত যদি ভিসা শেষ হয়ে যায় দেওয়া, যেগুলো আর মালিক রেসপন্স না করে, আর তারপরে থেকে আপনার জানুয়ারি ফেব্রুয়ারির শুরু থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ইনশাল্লাহ শুরু করবে। এখন আসেন যে ফেব্রুয়ারির প্রথম থেকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে সেটা কিভাবে দেবে। তা আপনারা তিন ধরনের অ্যাপয়েন্টমেন্ট এখানে রয়েছে। প্রথম ধরনের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে যে যারা মেল করে রাখছেন, অটো রিপ্লাই পেয়েছেন কিন্তু কোনো ডিসিশন পান নাই যে পেন্ডিং, যে আপনারা কি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না, বা রিপ্লাই মেল আসে পর্যন্ত বসে আছেন, তাদের কি হবে। দ্বিতীয় কথা হচ্ছে যারা ডেট পেয়েছিলেন হঠাৎ করে স্থগিত হওয়ার কারণে তারা জমা দিতে পারেননি। আর তৃতীয় হচ্ছে যারা নতুন নুলস্তা পেয়েছেন কিন্তু তারাও পরে মেল করে রেখেছেন, তাদের কি হবে। তা প্রথম আসেন, তো এটা হতে পারে, আমি আমার আইডিয়া থেকে বলতেছি, এটা হতে পারে যারা ইতিপূর্বে ডেট পেয়েছিলেন তারা তাদের এই যে একটা রিশিডিউলের মতো একটা কাগজ আগের মতো যে অমুক তারিখ যারা ডেট পেয়েছিলেন তাদেরকে এই তারিখে আসার জন্য ইনভাইট করা হচ্ছে, একটা নোটিশ টাঙিয়ে দেবে, বা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে অথবা ভিএফএস গ্লোবালের ফেসবুক পেজে তারা একটা নোটিশ দিয়ে দেবে লিস্ট, তো সেখানে দেখতে পারবেন আপনারা যে কাদের কাদের যদি অ্যাপয়েন্টমেন্ট শুরু করে তখন থেকে। আর দ্বিতীয় হচ্ছে যারা মেল করে রেখেছিলেন তাদের যদি নুলস্তা অরিজিনাল হয়, মানে কীরকম অরিজিনাল, যে আগে যেরকম মেল করে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল যে জাস্ট আপনার প্রোটোকল নাম্বার দিয়ে এসে দেখবে যে এই নুলস্তাটা অনলাইন আছে কি না, কাগজপত্র চেক এটা পরে, অনলাইনে থাকলেই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাক পাবেন ইনশাল্লাহ। এই আর মাত্র এক সপ্তাহ বা দশ দিন ওয়েট করেন, ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। তো আমার সর্বতথ্য জানা যতটুকু ছিল যে তারা চেয়েছিল যে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত তেইশ সালের সকল ভিসাগুলা ক্লিয়ার করে দিবে, যারা ভিসা পাবে ভিসা দিয়ে দেবে, যেগুলো ভিসা না পাবে ক্যান্সেল করে মেল দিয়ে দেবে যে আপনার নুল্লা অস্তা ভুয়া বা আপনার নুল্লা অস্তা ভিসা পাওয়ার মতো নয়, এরকম মেল দিয়ে তাহলে ক্লিয়ার করে দেবে। কিন্তু জটিলতা এমন পর্যায়ে পৌঁছেছে, এমন পর্যায়ে হেজিটেশন এবং ডকুমেন্টের স্তূপ পড়ে গিয়েছে, সে কারণে তারা পঁচিশ তারিখ জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত তারা কমপ্লিট করতে পারেনি। সেজন্য জানুয়ারি তিরিশ তারিখ অথবা ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত হয়তোবা এই কার্যক্রম চলবে, পাশাপাশি অ্যাপয়েন্টমেন্টের কাজও শুরু করে দেবে ইনশাল্লাহ, যতটুকু আশা করা যায়। তো এতটুকুই ছিল আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা নিয়ে তথ্য। আপনারা বলতে পারেন যে ভাই আপনি বললেন অ্যাপয়েন্টমেন্টের ভিডিও, কিন্তু অনেকগুলো কথাই বললেন ভাই, একটার সাথে একটা অবশ্যই সম্পৃক্ত রয়েছে বিধায় আমি কথাগুলো বললাম। এবং আমার আমি যে অ্যাপয়েন্টমেন্টের কাজগুলো করে থাকি, আপনাদের ফাইল প্রসেসিং করে থাকি, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এই সিস্টেম এবং কিছু কিছু তথ্য বিভিন্ন জায়গা থেকে নিয়ে তারপর আপনাদেরকে বলতেছি, এবং অথেন্টিক সোর্স থেকে আমি তথ্য না পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিও বানাই না। কিন্তু ইতিপূর্বে চেয়েছিল যে জানুয়ারির শেষের দিকে অ্যাপয়েন্টমেন্ট চালু করার জন্য, আশা করা যায় জানুয়ারির শেষের দিকে না হলেও ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ মানে সাত দিন পরের পরের সপ্তাহেই ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেয়ে যাবেন। তারা যে সিস্টেমই দেখ না কেন একটা সিস্টেম অবশ্যই স্থির করবে, তারা এখনও ডিসিশন নিতে পারেনি যে কী সিস্টেম অ্যাপয়েন্টমেন্টগুলো হবে। অথবা এও হতে পারে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো যে আপনারা যে মেল করে রেখেছেন, আপনাদের মেলের মধ্যে কিন্তু একটা মোবাইল নাম্বার, একটা ইমেল নাম্বার, একটা nulla osta নাম্বার দিয়েছেন। তো ওই nulla osta নাম্বার দিয়ে চেক করে যদি দেখে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ভিসা পাওয়ার মতো, সরাসরি ইতালির প্রেফেত্তুরাতে ক্লিয়ারেন্স নিয়ে একেবারে আপনার ভিসা পাওয়ার জন্য পাসপোর্ট চাইবে, the your visa is ready, please bring your passport, আপনার পাসপোর্ট দিয়ে যান, আপনার ভিসা লাগিয়ে দিচ্ছি এরকম। তারপরে পাসপোর্ট দিয়ে আসবেন, এক সপ্তাহের মধ্যে আপনি ভিসা ভিসা সহ পাসপোর্ট আবার ফেরত পেয়ে যাবেন। তো এইরকমও হইতে পারে। তো তারা এখনও এরকম ডিসিশন নেয় নাই যে অ্যাপয়েন্টমেন্টগুলো কীভাবে ডিস্ট্রিবিউট করে। তো আশা করি একটা সুখবর পেয়ে যাবেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ শুরু হতে পারে, হুম যতটুকু তথ্য পেয়েছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা বড় হয়েছে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে বুঝে তারপরে অবশ্যই কোনো কিছু না বুঝলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, এবং কোনো যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যদি আপনাদের কাছেও কোনো তথ্য থেকে থাকে অ্যাপয়েন্টমেন্ট অথবা ভিসার ব্যাপারে, তো অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন এই ভিডিওর। তো অন্য ভাই কমেন্টস দেখে আপনার এই তথ্যগুলো দেখে সেও কিছুটা জানলেও উপকৃত হতো এবং টেনশন থেকে কিছুটা হালকা হইতে পারে। এবং আমি যদি অ্যাপয়েন্টমেন্ট আমার যেগুলো মেল করা রয়েছে যদি অ্যাপয়েন্টমেন্ট পাই অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং আমার যে আমার ক্লায়েন্ট যারা যারা ভিসা পেয়েছে, আমার অনেক ক্লায়েন্টই ভিসা পেয়েছে, আমি যেগুলো ফাইল প্রসেসিং করেছিলাম তো কিছু কিছু জানিয়েছি আর কিছু কিছু জানাইনি। অনেকে আপনারা বলছেন যে ভাই মনে হয় এই লোকটা ফিটিং করে, এই লোক নিজের লোক, সে কল রেকর্ডিং করে আপনার হয়তো শুনিয়েছি, এই জন্য আমি আর ওইরকম তথ্য আপনাদেরকে দেই না, বাদ দিয়ে দিচ্ছি এগুলা, ঠিক আছে। আমি জানলে আমি চুপ করে জানিয়ে থাকি, আমি অনেক তথ্য জানি, অনেক কিছু জানি, কিন্তু সব কিছু শেয়ার করি না। যেগুলো শেয়ার করলে আপনাদের উল্টা, আপনার কিছু কিছু মানুষ আছে উল্টা দিকে ধারণা করেন এবং উল্টাপাল্টা কথা বলেন, কমেন্টস করেন, এই জন্য আসলে মনটা খারাপ হয়ে যায়। চাইছিলাম না ভিডিও বানাইতে, চাইলাম যে অনেকদিন পরে ভিডিও দেই না, হয়তো আপনাদের একটা তথ্য দিয়ে দিই। আসলে এই ভিডিওর ইনকাম আমার মেইন ইনকাম নয়, আমার কোনো ভিডিও থেকে তেমন কিছু কেমন ইনকামও হয় না, সীমিত ইনকাম হয়। এটা না হলে আমার সমস্যা নেই, বিভিন্ন ব্যবসা আছে, আমি ওটা দিয়ে চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।